গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি এবং তোমাদের দিনটা খুব ভালো যাক।
ওটা কি
আমাকেও প্রে করো যেন আমার দিনটাও খুব ভালো যায়, কারণ তোমাদের সবার ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমার চলা পথ চলা।
চাবিটা ঘোরো, চাবিটা ঘুরিয়ে আর কি করছো কেন? মোমো করো,
আর এই ছোট্ট খুদেটি 5 বছর বয়স হয়ে গেছে, এখনও দুষ্টুমি বন্ধ করছে না।
মোমো করো, মাথায় মাথাটাকে
দেখছো দোকানে চলে এসেছে। আমি বিকেল 5টার সময় দোকানে যাই, সারা দিন আমার দোকান বন্ধ থাকে, বিকেল 5টার সময় খুলি।
লাগাও দেখি, নিজের ভেতর লাগাও।
ও ওর বাবাকে বলে দোকানে চলে এসছে, দোকানে নিয়ে চলে দোকানে দিয়ে গেছে।
উল্টো করছো কেন?
ওর বাবার তো বিকেলে ফিজিওথেরাপি পেশেন্ট থাকে, তো সেই পেশেন্টগুলো দেখবে না ওকে পার্কে নিয়ে যাবে।
লাগাও দেখি।
তো নিজেকে বাঁচাতে আমাকে ফোন করলো কি করা যায়। তখন আমিই বললাম যে ঠিক আছে, ও যদি থাকতে চাইছে না, অনেক কান্নাকাটি করছে, নিয়ে চলে এসো।
কেন তুই কাঠিতে হাত দিয়েছিস?
কিন্তু তারপরে দেখছো আমার দোকানে এসে কি কাণ্ডটা করছে। দেখো একটা ছোট দোকান, তার উপর আমি 5টা থেকে এই 8:30 অবধি দোকানদারি করবো।
ফিশিং করছো নাকি তুমি?
তার মধ্যে কালকে আমি কিচ্ছু দোকানদারি করতে পারিনি, অনেকদিন তো শরীর খারাপ ছিল, তার জন্য যেতেও পারিনি। আর এরকমভাবে করা যায় বলো? আমার চোখ মুখের অবস্থা দেখো কত বসে গেছে।
সব ক্যাপচার হয়ে যাচ্ছে, সব ভিউয়ার্সরা দেখতে পাবে, সব এখানে ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে, কিন্তু সব দেখে নেবে ভিউয়ার্সরা। দেখুন ভিউয়ার্স, তো দোকানে এসে হঠাৎ করে উৎপাত শুরু করেছে। আর এখন আমাকে দোকানদারিও করতে হবে, এর মধ্যে ছেলেকেও দেখতে হবে। এগুলো কি পসিবল বলুন? সব দায়িত্ব কি যদি নিতে পারে তাহলে মায়েদের তো সত্যিকারের দুর্গার মতো 10টা হাত হতো, সেটা কি পসিবল? এলো, এসে বললো খিদে পেয়েছে, জিলিপি খেলো, তারপর বললো বিস্কুট খাবে, মানে একের পর ফরমাইশ হচ্ছে। লোক কোথায় আছে বলুন?
আমি পুরো দিন যেহেতু দোকান খুলি না, আসলে দোকানটা চালাতে গেলে মালিককে অবশ্যই থাকতে হয়। একটা কর্মচারী নিতে গেলেও তোমাকে যদি 8 ঘন্টা দোকান খোলা থাকে, 10 ঘন্টা দোকান খোলা থাকে, তো কর্মচারীর সাথে মালিককে থাকতে হয়।
ফোনে
কিন্তু আমি থাকতে পারবো না বলে আমি লোক নিতে পারছি না। দর্শকদের সামনে কোনো মিথ্যে কথা বলবো না, এই দোকানটা মানে 3 প্রজন্ম হয়ে গেছে এবং সেই জন্য এখানে কাস্টমারের অভাব হয় না। কিন্তু দোকানটা পুরো দিন খোলা থাকলে যথেষ্ট ভালোই সেল হয়, কিন্তু কিছু করার নেই, মানে ওল্ড স্ট্রাকচার এবং বাড়িতে অনেক রকম প্রবলেমের জন্য আমরা এখানে রং বা বিভিন্ন রকম করাতে পারি না। এবং সমস্যা যেটা হচ্ছে, আমাকে তো হেল্প করার কোনো লোকও নেই।
এটা কি ক্যাংড়া উঠছে এটাতে? ফিশিং রডে ফিশ উঠতে, আবার ক্যাংড়াও ওঠে।
আর আমি কিছুদিন হলে ব্যাঙ্গালোর থেকে এসেছি, তারপরে 2 বছর তো ছেলেকে নিয়ে কেটে গেল।
ক্যাংড়া ফিশ করতে হয় না, জালও ফেলতে হয় না, ফিশিং।
গত মানে 18 থেকে 19 থেকে আর এই 2024 অবধি এখন বাচ্চা রিলেটেড সমস্যা নিয়েই পড়ে আছি।
কি ক্যাংড়া বিচে
এখন আর ফ্রি হইনি যে একটু দোকান টোকানগুলোর দিকে ভালো করে তাকাবো। এখন খোলার দিকটাই মানে মন রাখছি, চেষ্টা আছে যাতে পুরো দিনটাই দোকান খুলতে পারি, তাহলে একটা ভালো জায়গায় প্রফিট আসবে। কিন্তু বিষয়টা সেরকম হচ্ছে না, কারণ কারোরই কোনো খুব একটা হেলদোল নেই যে একটা মানে মেয়ে কি করলো।
আর পিসে কি কাণ্ডটাই না করছে আপনারা দেখুন।
আর আমার হাজব্যান্ডের প্রফেশনটা যেহেতু আলাদা, সেই জন্য তারও খুব একটা ইন্টারেস্ট নেই।
ওটা কি হচ্ছে? চাবিটা ঘোরাও, চাবিটা ঘুরিয়ে মাটিতে ফেলছো কেন? নমো করো। ওটা নমো করা, মাথায় মারাটাকে নমো করা বলে। লাগাও ওটা দেখি, এইটার ভেতর লাগাও। উল্টো করছো কেন? সোজা করে লাগাও, লাগাও। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি।